2025 সালের এবছর শিবরাত্রি কবে? ব্রত পালনের জন্য কতক্ষণ সময় পাবেন? জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত 4 প্রহর, প্রতি প্রহর 3 ঘন্টা করে। শিবরাত্রি ব্রত 4 প্রহরে করতে হয়। অজান্তে কেউ পুজো নিবেদন করলেও তুষ্ট হন মহাদেব, স্বল্পেই তুষ্ট হন দেবাদিদেব। তার পুজোয় নীলকণ্ঠ, ধুতুরা, বেলপাতা লাগে। শিবকে পুজো নিবেদন করতে প্রয়োজন শুধু এই উপাদানগুলির। একটি মাটির পাত্রে জল বা দুধ দিয়ে পূরণ করুন। এতে কিছু বেলপাতা, ধুতুরা, আকন্দ ফুল, চাল ইত্যাদি রাখুন। তারপর শিবলিঙ্গে অর্পণ করুন। বাড়িতে মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে পুজো করতে পারে। এদিন শিব পুরাণ পাঠ করলে ভালো। মহামৃত্যুঞ্জয় বা শিবায় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এছাড়াও মহাশিবরাত্রির সারা রাত জেগে পুজো করা ভালো বলে মনে করা হয়। এবার ফেব্রুয়ারি মাসের 26শে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। 26শে ফেব্রুয়ারি সকাল 9টা 42 থেকে তিথি শুরু হবে। তিথি সমাপন পরের দিন 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।